হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তো আজকে একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আমি যেভাবে বানাই আর কি বাড়িতে। তো সেটা হচ্ছে তড়কা। প্রথমে দিয়ে দিলাম তেল, তেলটা গরম হলে তারপরে দিলাম তেজপাতা, তারপরে পেঁয়াজ দিয়ে একটু নেড়ে নিলাম। তাই দেখো আমার মুগ ডালটা সেদ্ধ হয়ে গেছে আর কি, তড়কার ডালটা আর কি। তো এবার আমি আদা রসুন দিয়ে দিলাম, দিয়ে দিলাম লঙ্কা হলুদ, দিয়ে একটুখানি ভালো করে কষিয়ে নিয়ে তারপর দিয়ে দিলাম তড়কাটা। দিয়ে ম্যাগি মশলা এক দিয়ে কেটে রাখলাম, এই তড়কা মশলা আর কি। আর দিয়ে দিলাম চারটে কি তিনটে ডিম, যে যেরকম পছন্দ করে তড়কাতে আর কি। আমি তিনটে ডিম দিয়েছি। তো এবার দিয়ে দিলাম তড়কা মশলা। তো প্রেশারে আরেকবার আমি সিটি মেরে নেবো, কেন আমার মেয়ের যেরকম পছন্দ করে সেরকমই আমি বানাই। তো তোমরা পারলে আর সিটি না দিলেও চলবে। তো কেমন লাগলো কমেন্টে প্লিজ জানাবে। আজকের।